কথা বলাতে হয় তা আমার ভালো করে জানা আছে।
আহ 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 আহ
বল বিন্দেশি, কোথায় পেয়েছিস বল। এই বিন্দেশি, বলবি না?
আহ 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 আহ।
হ্যালো।
হাই গো মেরো নামে রোনা পানের ভাই, ভাই গো মেরো না হাই মারে গো।
এই পথিক, বলবি না হাত তুই কোথায় পেয়েছিস? বল বল, সত্য করে বল, হাত তুই কোথায় পেয়েছিস?
ভাই গো আপনার বাড়ির স্বর্ণের না গো গয় না ভাই গো চুরি তো ও গো নাই গো মহারাজ। ওই যে এত দুই অক্ষর লেখছে না গো দিদি, দিদি আমার ও গো গো মহারাজ।
এই বিন্দেশি, বলবি না তুই? বল বিন্দেশি, বল, সত্য করে বল, বল তোর আসল পরিচয়, কোথায় তুই থাকিস, কোথায় তোর ঘর, আর কিবা নাম তোর মাতা পিতা, আর কিবা নাম তোর?
ওই যে উজানিতে বাড়ি না গো আয় আয় আমার ভাই গো উজানি ইতে ঘর গো মহারাজ।
এই বিন্দেশি, মিথ্যে বলার চেষ্টা করবি না, সত্য করে বল, বল তোর আসল পরিচয়, আমি শুনতে চাই, বল বল তোর পরিচয়।
ভাই গো মাতা পিতা।
হ্যালো হ্যালো।
নাম রাই কাছে আয় আয় আম ভাই গো চন্দ্র
এই বিন্দাসী, প্রাণী বাঁচতে চালিস, সত্য করে বল, আর তুই কোথায় পেয়েছিস? বল বিন্দাসী, সত্য করে বল।
ওই যে মাতা পিতা নাম রাই গাছে আয় আয় আমার ভাই গো চন্দ্র
এই বিন্দাসী, ও জানিতে থাকিস তুই ও জানিতে ঘর, মাতা পিতায় তোর নাম রাখছে চাঁদ সদাগর। না না, আমি যে কিছুই বুঝতে পারছি না। বল বিন্দাসী, তারপর বল।
দেবপুরের পদ্মা না গো দেবী ভাই গো হইল বি ইসের করি গো।
এই বিন্দাসী, বল, তারপর বল, আমি শুনতে চাই।
এই যে একটি পূজার লাইগা না গো পয়দায় পদ্মায় মাথায় দি
Hello hello.
ওই যে ছয়টি সন্তান খাইছে না গো পয়দা কালী
আমরা এই কাছে আমার বাইগো চন্দ্র সদাগর।
মোর
এই বিন্দেশি, তুই কি সত্য করে বলছিস?
মহারাজ,
ও জানিতে থাকিস তুই, ও জানিতে ঘর, মাতা পিতায় তোর নাম রাখছে চাঁদ সদাগর। বল বিন্দেশি, সত্য করে বল, বল বল।
এগো মহারাজ, আমি চাম্পাইপুরে বসতি করি, নাম আমার চাঁদ সদাগর।
চাঁদ সদাগর, আমার প্রাণে একবার ভালো প্রাণে চেয়ে দেখো, তুমি আমাকে চিনতে পারো কিনা।
হ্যাঁ মহারাজ।
চাঁদ সদাগর, তোমার এক বাল্যকালের বন্ধু ছিল, খেলার সাথী ছিল, আমি সেই রাখাল, আজ এই রাজ্যের মহান অধিপতি।
রাখা, ওরে বন্ধু,
হ্যাঁ রে চাঁদ সদাগর,
মনে পড়েছে রাখা, তুমি আমার বাল্যকালের বন্ধু ছিলে রে রাখা, তুমি আমার বন্ধু।
তোমাকে আমি চিনতে পারিনি বন্ধু, না চিনে এই চাবুকের আঘাতে আমি তোমার দেহটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছি। এই নও বন্ধু, তুমি আমার হাতের চাবুক খানা নিয়ে আমি তোমাকে যতগুলো আঘাত করেছি তার চেয়ে অধিক আঘাত তুমি আমাকে করো বন্ধু।
না না গো বন্ধু, না, এক বন্ধু আরেক বন্ধুকে কোনোদিন আঘাত করতে পারে না রে বন্ধু।
বন্ধু চলো বন্ধু, আমার গৃহে চলো।
না গো বন্ধু, না, আমি আমার দেশে চলে যাব, শুধু দয়া করে আমি আমার চাম্পাইপুরে চলে যাব, শুধু আমাকে ওই চাম্পাইপুরের রাস্তাটা দেখে দাও বন্ধু।
এ কি বলছো বন্ধু, তুমি একা যেতে পারবে বন্ধু?
হ্যাঁ গো বন্ধু, হ্যাঁ বন্ধু।
ঠিক আছে বন্ধু, ওই তো চেয়ে দেখো চাম্পাইপুর নগরের রাস্তা দেখা যাচ্ছে বন্ধু, তুমি ওই রাস্তা ধরে চাম্পাইপুর নগরে চলে যাও বন্ধু। দেখা হবে কোনো আরেক দিন বেঁচে থাকলে। আমি এবার আসি বন্ধু, বিদায় বন্ধু, বিদায় বন্ধু, বিদায়।
না গো, আমি আর এখানে কাঁদব না গো বন্ধু। আমি আমার একটি সন্তান আমি খুঁজে পেয়েছি, আমি এই সন্তানটাকে নিয়ে আমি আমার দেশে চলে যাব বন্ধু। আমি আমার রাজ্যে ফিরে যাব, আমি যে আমার রাজ্যে ফিরে যাব। না, ওগো কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও। হাই গো, খেয়ো না খে ও না বনের বাগরে বাগরে খেয়ো আয়া মারে গো।
বাগরে বিনা দোষে খাইলে বনের বায়া বাগরে থাকবা ওর কালে গো। না না বাগরে আগে খাওয়া মারি না রে কয়তা বাগরে পিছে ঘা মারে। এই তো বনের বাঘ, এই তো আমি মাথা পেতে দিচ্ছি, তুমি আমাকে খেয়ে ফেলো বনের বাঘ।
না, আমি তোকে খাবো না। তাহলে বল তোর পরিচয় কি?
ওই যে উজানিতে বাড়ি না গো আয় আমার বাগরে উজানি ইতে বাগরে মাতা পিতা নাম রাই গাছে বায়া আগরে বাগরে চন্দ্র ওদা গর রে। এই তো বনের বাঘ, আমি মাথা পেতে দিচ্ছি, তুমি আমাকে খেয়ে ফেলো বনের বাঘ।
না, আমি তোকে খাবো না। তুই আমার বন্ধু লাগিস, তুই আমার পৃষ্ঠে শোয়ার হ, আমি তোকে চাম্পাইপুর নিয়ে যাব।
ঠিক আছে বনের বাঘ, তুমি তুমি আমাকে আমার দেশে নিয়ে চলো বনের বাঘ।
আমার ছয়টি সন্তান ওই কালিদাস সাগরে মারা যাওয়ার পর ভগবান আরেকটি সন্তান আমাকে দিয়েছে, তার নাম হলো স্বর্ণের লক্ষিন্দর। সে যে ছেলেটি সকালে বের হয়ে গেল, কোথায় যে গেল আমি একটু ডেকে দেখি। বাবা লক্ষিন্দর, লুখাই,
হ্যালো
লক্ষিন্দর, না ছেলেটি যে কোথায় গেল?
হ্যালো
হ্যালো
হ্যালো,
লুখাই,
আমি যান,
কোথায় তুমি?
এই তো আমি যান, আমি আসছি। আমাকে ডাকছেন আমি যান?
আসো বাবা। হ্যাঁ বাবা, জলদি করে আসো। লুখাই,
আমি যান,
লুখাই,
আপনি কি আমাকে ডেকেছেন?
ওরে আমার সোনা, তুই যে আমার একমাত্র সন্তান, তোমাকে না দেখলে যে আমি বেঁচে থাকতে পারি না, তুমি জানো না?
হ্যাঁ হ্যাঁ
কোথায় গিয়েছিলে?
আমি যান, আমি ওই তো বাগানে আমার জন্টুটাকে নিয়ে খেলা করছিলাম।
হ্যাঁ, খেলা করছি।
হ্যাঁ
অনেক বেলা হয়েছে, তোমার কি খানা খেতে হবে না? চলো এবার খানা খাবে।
আমি যান,
হ্যাঁ,
আমি খানা খাবো, কিন্তু আমার একটি কথা আছে।
কথা?
আমি জন্টুটাকে নিয়ে ওই শানুবান্দার কাঠে মাছ মারতে যাব, তুমি কি আমাকে যেতে দিবে?
একই কথার মতো কথা হলো।
হ্যাঁ আমি যান, এটি কথা।
সোনা, তুমি হলে সদাগরের ছেলে,
হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
তোমাকে টাকা দেব, বাজার হতে মাছ আনবে, আমি রান্না করে দেব, আর সবাই বসে মজা করে খাবো।
আমি যান, তাহলে তুমি আমাকে যেতে দিবে না?
হ্যাঁ, তোমাকে আমি যেতে দিব না, দিব না, দিব না,
হাই গো বিদায় দেন বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন
হ্যালো
রে।
কখনো না,
হাই গো বিদায় দেন
আমি যান,
না, না।
বিদায় মাগো মাগো বিদায় দে না মারে গো।
হাইকো দিব না দিব না আয়রে বিদাই বাবা, বিদাই গো দিব না,
আমি যান, দেও না,
না না, কখনো না।
না।
হাই গো হাসি মুখে দিলে না গো বিদায় মাগো যাব মা আজ দিতে
হবে না। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো সোনা, বাবা চলে যাইও না, যাস না,
হাই গো এখন যাব ফিরে লাগো আগো মাগো বিদায় দে এওয়া মারে গো।
না, হবে না, না। হাই গো তোমার কিছু হইলে না গো বাবা, আমি বাঁচব না আপরানে। ওরে শোনা,
আমি
যাস রে, জলে কুম্ভীর আছে,
হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো বিদায় দে এওয়া মারে গো।
বুঝতে পারছিস না কেন? হাই গো যাইও না, যাইও না আমার সোনা, বাবা জলে কুম্ভীর আছে, যাস রে, জলে কুম্ভীর আছে, তুই তোর কিছু হলে আমি বাঁচবো না।
না হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি মাগো বিদায় দে এওয়া মারে গো।
I go ফিরে এসে দেখো না গো মা গো, মাগো তোমার অন্য রূপ গো। I go বিদায় দেন, বিদায় দে আমার মা গো, মাগো বিদায় দে এওয়া মারে গো।
সত্যি সত্যি ফিরে আসবে?
হ্যাঁ সত্যি বিদায় দেবে।
ঠিক আছে। লুখাই, তুমি আমার সাথে যে কথা বললে, তুমি তাড়াতাড়ি ঘুরে আসবে তাই তো বললে?
আমি যান। হ্যাঁ হ্যাঁ আমি যান, আমি বেলা পূবে থাকতে যাব,
হ্যাঁ, বেলা দুপুর হলে মহলে ঘুরে আসবে।
চলে আসব। হ্যাঁ আমি যান,
ওরে আমার সোনারি, যাও, আমি তোমাকে বিদায় দিলাম। এই
হ্যালো,
হ্যাঁ আমি যান,
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? ও, কার সাথে আছো? ওই হারামজাদার সঙ্গে? ওই হারামজাদা একটা সুর বাচ্চা। ওই হারামজাদারে যদি আমি সামনে পাই, ওর বাইরে চামড়া তুলাম, গোড়া দন্ডা ভেঙে হালাম আমি।
আমি যান।
হ্যাঁ, কি তাই নাকি?
দেখো দেখো তোমার ছেলের কারবার।
ওই সুরের বাচ্চা আমাকে মারতে চায়? তুমি থামো, আমি আছি, তুমি থামো। আচ্ছা,
জন্টুদা, বাহ কি সুন্দর বাপ।
জন্টু কি তোমার সাথে যাবে?
হ্যাঁ আমি যান, জন্টু আমার সাথে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিদায় দিয়েছি। জন্টুর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ অবশ্যই আমি জানা।
এই পুলিশ,
জন্টুদা,
এই জন্টু, ফোনে কার সাথে কথা বললি?
ওই দেখিয়া গুতুর মা, গুতুর মা
হ্যাঁ, গুতুর মার সাথে তোর কথা কি?
বেলালের বাহে বলে আমার মারবার চাই, কইছি ওরে পাইলে ওর চামড়া তুলে হেলাম।
তাই কেন তোকে মারতে চাবে কেন?
হ্যাঁ মা, আমি না এই দেশে আর থাকব না, আমার বালা লাগে না।
হ্যাঁ, থাকবে না কেন? ভালো লাগে না?
বালা লাগবো কিবা কইরা? ওই হারাম দাদা, তোর ভাই থাকবো না আমি। আমি যদি বাজারে যাই কয় জন্টু হয়েছে, ইষ্টি বাড়ি গেলে কয় জন্টু হয়েছে, এই জন্টু জন্টু হুন্দে হুন্দে আমি আর থাকবো না। তাই কি মোবাইলটা স্টাচ মোবাইল আমি গুলুটুটে সার্চ দিয়েছিলাম, মা তুমি তোমার পেটে না আমারে 6 মাস রেখে দিবা, 6 মাস পরে আমি বাইরে এমনি সমস্যা নাই, তোমার পেটের মধ্যে 6টা মাস আমার রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ, কি বললি? আমার বেটি তোকে একটি সম্ভব?
হ্যাঁ হুম, কে ছোটবেলা আমারে 10 মাস 10 দিন পেটে রাখা হাইলা, এখন মাত্র 6 মাস আমার কি এর রাখা হবা না।
শোনো বাবা, তুমি যা বলেছো তা সম্ভব নয়।
বলো মা। সম্ভব না?
না।
মা চাচা আসে।
বলো। হাসবে তো।
কে তোমার দিকে আসবো কে?
তোকে দেখে হাসে।
আপনার মা না আমার মা দিম না দিয়া সবাই নেবি। মা 10টা টাকা দাও, একটা বেলেট কিনবো।
বলো শোনা। কি করবে? কি বলছিস তুই? হুশ করে বলছিস?
হ্যাঁ বেলেট দিয়ে চাসমু।
কি চাসবি?
কে জানো না?
কি?
ওই যে বড়শির আগা চাসমু।
ও বসি।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা মা, এটা কি খালি বেড়া বেড়া করে কে?
শোন বাবা, দিব, 10 টাকায় দিব।
দিবা?
আর কোনো কথা আছে?
না আর কোনো কথা থাকবার পারে।
তুই এবার আমাকে মিষ্টি করে একটু ডাক দে তো দেখি।
কবে কবে?
আমাকে ডাক দিবি?
আজকে?
হ্যাঁ।
হ্যাঁ ওই না মাসে কয়
মা বলে। কেন?
প্রতিদিন না ডাহি।
এই তুই 7 দিন তো বাড়িতে নে, কোথায় যেন চলে গেছিলি।
তোমার আমাকে ডাকতে যাকে আমার ডাক ফুলে যাবো, আমি হেসম ডাক পামু কুনু।
তোরে ভালো মন্দ খাওয়াবো, তাই আবার ডাক আপনি আপনি হবে।
আবু আবু ডাকাও তোমারে না মিষ্টি কিরা এম বিয়া হো।
হ্যাঁ ঠিক আছে, মিষ্টি করে ডাক দাও।
ও মা চাচি দাঁত ভিজলা।
তোর চেহারাটা কি? তোকে দেখি দাঁত বিজলাবে না কি করবে?
আমার দাঁত ভিজলেছে?
হ্যাঁ তোকে।
আমি কই তোমারে মান।
না।
আচ্ছা এমরা মা।
হ্যাঁ
এই হারামজাদা আরিবে এত খারাপ কে?
কি করেছে?
ও খালি চোখ টিপি বাতাসে কোন সময় তোমার মেয়ে চাইছে ইয়া এটা বাপ কি?
ওটা আমার ভাতিজা হয়, আমাকে না, তোকে চোখ টিপি মারে।
আমি দিলাম কয়েকটা।
তুই আমাকে মিষ্টি করে ডাক দে শোনা, আমার অনেক কাজ আছে।
সুন্দর করে দাঁড়াও, একটু ফাঁকে খারিও, ডাকে তলে পর বাবা। ডাক মা পাশ দিয়ে বাইরে গেছে গা, কুম্বি দৌড় দিছে।
তুই তুই এমন করে পড়লি কেন?
কে ডাক পাশ দিয়ে বাইরে গেছে গা।
তুই যদি এমন ঢং করিস আমি কিন্তু চলে যাব। এই বললাম।
বুঝছি বুঝছি কি বাইরে যে পাশ দিয়া হাওয়া।
কি চালু কর ডাক। এদেশে ডাক দিলি না বিদেশে ডাক?
এটা এটা ইন্ডিয়া থেকে শিখাইছি।
হ্যাঁ ইন্ডিয়া থেকে।
হ্যাঁ
এমন করে ডাকলে বাঙালি মা খুশি হতে পারে?
খুশি হবো না?
কখনো না। হয়েছে, আমি দিশা পেয়েছি, তোর এর চেয়ে আর ভালো হবে না আজকে।
ডাক হবো না?
না।
কেরা কইছে ভালো হবো না? এখন একটা ডাক দিব ভিতরের থেকে।
তুই আমার অনেক জ্বালাইছিস, এবার শাস্তি ভোগ কর, আমি তোকে থামাবো না। ভালো লাগছে না গো? হয়েছে, এবার শাটার বন্ধ কর।
মশা টশা যায় নাই তো?
মশা অনেক ঠিক আছে।
হ্যাঁ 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 খাইলাম।
ঠিক আছে বাবা, আমি খুশি হয়েছি, এবার আসো।
যাই মা।
বিদায়।
বলো আসি।
আসি আম্মা জান, আসি।
মা একটা কথা কবার নিকে বুঝা গেছে,
হ্যাঁ, আবার কি হয়েছে তোর?
সত্যি করে একটা কথা কছে,
এ পাগল ছেলেটা আমাকে জ্বালিয়ে খাবে।
জ্বালাম না জ্বালাম না, সত্যি করে একটা কথা কবা। হ্যাঁ এত সুন্দর করে হাজু গুজু করো, তোমার কি বিয়ে হইছে?
ক। হাই হাই গু, সে সমস্যা কইছে কি?
হ্যাঁ
ওরে আমি কি দা উলাইয়ে হল? হ্যাঁ,
গেছে গা।
হ্যালো।
আমার বিয়া না হলে তুই হলি কেমনে?
তোমার বিয়ে হইছে?
হ্যাঁ,
আমি হইছি। হাই হাই রে, তো না গেলাম মাও আগে তাহলে তোর ছড়ি করে নমন খাইয়ে মাইরা থইতাম।
হ্যালো, তুই আমাকে নবন খাই মারবি?
তোর বিয়ে হইছে, বেবাক মাইসের চারফি বাজারে মাইসের দাওয়াত দিয়ে খাওয়াইছ, আমারে তুই দাওয়াত দিয়ে খাওয়াইলি না
এই হারামজাদা, তুই কি তখন এই পৃথিবীতে আসছিস?
কি?
তুই তো আমার গর্ভে ছিলি না।
ওই নাই? ঠিক আছে আম্মা যান, চলে আসো, আমরা এখন যাই। আম্মা জান।
ওগো ঠাকুর, আমার একমাত্র সন্তান জলে ঘাটে গেল, তুমি তাকে বিপদ থেকে রক্ষা করো ঠাকুর, বিপদ থেকে রক্ষা করো।